আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্রছাত্রী, ভাই ও বন্ধুগণ, দূরপ্রবাসে থেকেও মনে হয় তোমাদের মাঝেই বিচরণ করছি। প্রতিনিয়ত যুদ্ধ করছি প্রবাস নামের জেলখানা থেকে। শুধুমাত্র বাংলাদেশকে ভালোবেসে, বাংলার মাটিকে ভালোবেসে, বাংলার তরুণদের এগিয়ে যাওয়াটাকে ভালোবেসে কঠোর পরিশ্রম করা এই প্রবাসীদের কারো চোখে পানি আসে না পরিশ্রম করেও। শুকনো চোখে জল আসে যখন দেশ থেকে কোনো খারাপ সংবাদ আসে, যখন দেখি এত বছর যুদ্ধ করার পরেও দেশের মানুষগুলো ভালো নেই, নেই শিক্ষার কোনো মূল্যায়ন, নেই মানুষের মাঝে মনুষ্যত্ব, নেই বিবেকবান মানুষগুলো। সেই কষ্টটুকু প্রকাশে প্রবাসীদের পক্ষ থেকে কোটা নিয়ে ছোট্ট একটি লেখা তোমাদের জন্য উপহার। লেখাটির নাম কোটা নিয়ে প্রশ্ন, কলমে মোহাম্মদ আকাশ। বন্ধ থাকুক লেখাপড়া, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি। আজকে যারা হচ্ছ শহীদ কোটা কোটা করে, এই প্রজন্ম রাখবে মনে, ইতিহাস হয়ে রবে। ঐতিহ্য আর চেতনাকে যারা আজও ভোলে নাই, তারাই বাংলার সিংহ পুরুষ, যুদ্ধে তারাই যায়। আজও বুলেটের সামনে দাঁড়িয়ে বুক পেতে দেওয়া সাইদ বাংলার ঘরে বসত করে, কে আছে তাদের দেখার? একে একে ছয়জন শহীদ আরও হয়তো হবে। চাকরির জন্য জীবন দিল, চাকরিটা কোথায় গেল? হয়তো আমার দেশটা দিবি মুক্ত স্বাধীন করে, তা না হলে বাঁচতে দিবি কর্ম দিয়ে তবে। এটাই চাওয়া ছিল তাদের, তাতেই মারছ গুলি। কি অপরাধ চাকরি চাইলে, দাও না একবার বলি। রাজাকার যদি প্রতিবাদীরা হয়, আমিও হতে চাই। এই কথাটি ছাত্র সমাজ বলছে কেন হায়? সরকার কেন রাজাকার বলে, জাতি জানতে চায়। কার জন্য সরকার তিনি? রাজাকার যদি সবাই, তবে কি তিনি বড় রাজাকার, রাজাকার রাজ্যের নেত্রী? এই প্রশ্নের উত্তর চাইছি, দিবেন কি কেউ সেটা? মিডিয়া আজ দালাল হলো, পুলিশ খাচ্ছে ঘুষ, আর্মি অফিসার চুপসে আছে, দেশটা চলছে বেশ। বিজিবি আর বর্ডারে নাই, এসেছে রাজপথে, সাধারণ ছাত্রের জবাবে নাই, তবু ডিউটিটা ঠিক চলছে। ছাত্ররাজ ছাত্র আছে, কাল চালাবে দেশ। তুমি পুলিশ অবসরে যাবে, ক্ষমতা যখন শেষ। তুমিও ছিলে ছাত্র, আজ করছো চাকরি দেশে। নয়ন বুজিয়া দেখো একবার, কি করে হলো চাকরি? কত টাকা ঘুষ দিয়ে তুমি পেলে সোনার চাকরি? কত লোকের হাতে পায়ে পড়েছে অনেকেই। চাকরি কিন্তু যোগ্যতায় নয়, কোটাতেই পেয়েছ তুমি।
কেউ পেয়েছ টাকার কোটায়, কেউ বা নিকট আত্মীয়, কেউ বা পেলে সুপারিশ মামার, কেউ বা মুক্তিযোদ্ধার। কেউ দিয়েছ লাখো টাকা, কেউ বা নত পায়ে, কেউ বা আবার দালালি করে চাকরি দিচ্ছে ঘুষে। হাতে গণনা করে দেখো তাই কজন পেল মেধায়। কি করবে ভাই ছাত্র সমাজ? বলবে কি ভাই পুলিশ? নাকি বলবে চাকরিজীবী, আর্মি বা বিজিবি? নাকি চাও সরকার বলুক ছাত্র নিয়ে কথা? এই চিন্তাতে চিন্তা করে বাবাদের মাথায় ব্যথা। আজও কেন কোটা নিয়ে এত দ্বিধাদ্বন্দ্ব? এবার তো ভাই যোদ্ধা নিয়ে নাটক করো বন্ধ। মুক্তিযোদ্ধা যারা ছিল তারা আজও বলছে, চাই না কোটা থাকুক দেশে, মেধাবী চাই আগে। স্যালুট করি, প্রণাম করি, করি তাদের সালাম। এমন যোদ্ধা ছিল বলেই এই দেশটাকে আমরা পেলাম। স্যালুট কোটা নিয়ে এবারের সংগ্রাম। ধন্যবাদ সকলকে।